সাতাশ মার্চ বৃহস্পতিবার জেরুজালেম ও তেল আবিবের আকাশে আবারও আতঙ্কের শব্দ, বিমান হামলার সাইরেন। গত তিন দিন ধরে অপেক্ষাকৃত শান্ত ছিল এই এলাকাগুলো, কিন্তু ইয়েমেন থেকে ছোড়া দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আবার জ্বালিয়ে দিল আগুন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্র দুটি ইসরায়েলি আকাশসীমায় ঢোকার আগেই প্রতিহত করেছে তাদের বিমান বাহিনী। তবে এর মাঝেই আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো কেন্দ্রীয় ইসরায়েলে। হুথির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে জানান, তাদের বাহিনী জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে বেন গুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে হামলা চালিয়েছে। এছাড়া প্যালেস্টাইন টু হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে আরেকটি গুরুত্বপূর্ণ সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম ইয়েদিওথ আহরোনোথ জানায়, এই হামলার জেরে বেন গুরিয়ন বিমানবন্দরের সব ফ্লাইট সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। হাজার হাজার মানুষ আশ্রয় কেন্দ্রে ছুটে যায়। তবে এখানেই থেমে থাকেনি হুথি বাহিনী। সারি জানান, যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ট্রুম্যান এবং লোহিত সাগরে অবস্থানরত অন্যান্য মার্কিন যুদ্ধ জাহাজ লক্ষ্য করেও ড্রোন, ব্যালিস্টিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালানো হয়েছে। তাদের ভাষ্য অনুযায়ী, এই অভিযানের মাধ্যমে মার্কিন যুদ্ধজাহাজগুলোর দক্ষিণ লোহিত সাগরের দিকে অগ্রসর হওয়ার চেষ্টাকে ব্যর্থ করা হয়েছে এবং ইয়েমেনের উপর নতুন করে হামলা ঠেকানো গেছে। এর আগে বৃহস্পতিবার সকালেই হুথি জানায়, যুক্তরাষ্ট্র সানা শহরে বিমান হামলা চালিয়েছে, যাতে দুইজন নিহত হন। হুথি পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, আমেরিকার চালানো প্রায় একশোটি বিমান হামলায় এখন পর্যন্ত সাতান্ন জন নিহত এবং একশো উনিশ জন আহত হয়েছেন, যাদের মধ্যে রয়েছে নারী ও শিশুরাও। হুথি বাহিনীর ভাষায়, এই হামলা তাদের গাজার জনগণের প্রতি সমর্থন বন্ধ করতে পারবে না, বরং তারা আরও আক্রমণাত্মকভাবে প্রতিরোধ চালিয়ে যাবে যতক্ষণ না গাজায় হামলা বন্ধ হয় এবং অবরোধ তুলে নেওয়া হয়। অন্যদিকে গাজায় আঠারো মার্চ থেকে ফের ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর এখন পর্যন্ত আটশো পঞ্চান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং এক হাজার আটশো উনসত্তর জন আহত হয়েছেন, অধিকাংশই নারী ও শিশু। গত বছরের সাত অক্টোবর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় নিহত ও আহতের সংখ্যা এক লাখ চৌষট্টি হাজার ছাড়িয়েছে। নিখোঁজ চোদ্দ হাজারের বেশি মানুষ। এই বাস্তবতায় হুথি বাহিনী এখন গাজার নিপীড়িত মানুষের পক্ষের প্রতিরোধ শক্তি।